আমতা ও বাগনানের বুক চিরে বয়ে চলেছে দামোদর। দামোদরের উপরই পঞ্চায়েতের উদ্যোগে গড়ে উঠল কাঠের সেতু। বাইনান গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমতা বিধানসভার বাইনান ও বাগনান বিধানসভার বাঙালপুর গ্রামের মধ্যে সংযোগকারী একটি কাঠের সেতু গড়ে তোলা হয়েছে। নবনির্মিত এই কাঠের সেতুর নাম দেওয়া হয়েছে সম্প্রীতি সেতু। সম্প্রতি এই সেতুটি জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগনানের বিধায়ক অরুণাভ সেন, আমতার বিধায়ক সুকান্ত পালসহ অন্যান্যরা। জানা গেছে, দামোদর পাড়ের দুটি গ্রামের মধ্যে এই সংযোগকারী সেতু গড়ে ওঠায় নদী তীরবর্তী বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ উপকৃত হবেন। নিত্যযাত্রীদের পাশাপাশি কৃষকরাও উপকৃত হবেন বলে জানা গেছে।